আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে CREATUS Computer ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আমি তাফসির আরিফিন আবার আপনাদের সামনে চলে এসেছি পিসির নতুন একটা ভিডিও নিয়ে। এবং আজকের পিসি বিল্ডের বাজেট কিন্তু একাত্তর হাজার টাকা এবং এই একাত্তর হাজার টাকা without monitor and graphics card আমরা দেখাবো কিভাবে একটা গেমিং, এডিটিং এবং ফ্রিল্যান্সিং পিসির আইডিয়া নেওয়া যায়। সো ভিউয়ার্স, চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং দেখি পিসিটা কি কি কম্পোনেন্ট নিয়ে সাজানো হয়েছে। Welcome back after the intro. যেহেতু আজকের পিসিটা একটা লো মিড রেঞ্জের পিসি, তাই আজকে আমরা চুজ করেছি এএমডির প্রসেসর, এএমডি সেভেন থাউজেন্ড সিরিজের একটা প্রসেসর, যেটা হচ্ছে Ryzen seven double seven double zero. এটা হচ্ছে এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেটা বেস ক্লক স্পিড হচ্ছে থ্রি পয়েন্ট এইট এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি। আনলকড একটা প্রসেসর, ফোরটি এমবি ক্যাশ এবং ইন্টিগ্রেটেড একটা আইজিপিইউ দেওয়া আছে, যেই আইজিপিউটা দিয়ে আপনারা বর্তমানে বেসিক বা একটু হায়ার অ্যাডভান্স কাজগুলো করতে পারবেন। বাট ফিউচারে যদি আপনারা ওয়ার্কলোড বেশি বাড়াতে চান, তখন এই পিসিতে একটা গ্রাফিক্স কার্ড অ্যাড করলে পিসিটা একদম কমপ্লিট হয়ে যাবে। সো এই প্রসেসরটার সাথে একটা ফ্যান দেওয়া আছে, আমরা ওই স্টক ফ্যানটা ইউজ করব এবং প্রসেসরটার ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স এবং প্রসেসরের প্রাইসটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। তারপর আমরা আজকে যে মাদারবোর্ডটা ইউজ করতেছি, মাদারবোর্ডটা খুবই ইন্টারেস্টিং। মাদারবোর্ডটা হচ্ছে এমএসআই এর B six fifty M gaming plus WiFi. মাদারবোর্ডটা দেখতে কিন্তু খুবই অ্যাগ্রেসিভ, হোয়াইট থিমের। এখানে আইও পোর্টসগুলোর উপরে ভালো হিটসিং দেওয়া আছে, ভিরাম সেকশনের উপরে হিটসিং দেওয়া আছে, ইভেন দুইটা এসএসডি স্লট আছে যেই দুইটার উপরে হিটসিং দেওয়া আছে এবং এখানে চারটা র্যাম স্লট, দুইটা এসএসডি স্লট আপনারা পেয়ে যাবেন, প্লাস টাইপ সি পোর্টও আছে। এবং এই সব ফিচার সহ এটা একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডের প্রাইসটাও কিন্তু অ্যারাউন্ড বিশ হাজার টাকা। সো এই প্রাইস রেঞ্জে এবং এই প্রসেসরের সাথে এটা একটা পারফেক্ট মাদারবোর্ড। এই প্রসেসর আর মাদারবোর্ডটা একদম কম্পিটেবল হবে এবং অপটিমাল যে পারফরমেন্সটা প্রসেসরের সেটা আপনারা এই মাদারবোর্ড দিয়ে পাবেন এবং এই মাদারবোর্ডটারও ওয়ারেন্টি থাকবে থ্রি ইয়ার্স। তারপর আমরা যেই র্যাম পেয়ার করবো আজকে এই মাদারবোর্ডের সাথে, এটা হচ্ছে G Skill Trident Z five Neo R G B. এটা হচ্ছে সিক্সটিন জিবির একটা স্টিক ইউজ করবো আমরা, যেটা পাঁচ হাজার ছয়শো মেগাহার্জের এবং এটা টাইমিংটাও কিন্তু ভালো, এই C L thirty thirty six thirty six eighty nine হচ্ছে টাইমিং। এবং এই টাইমার সহ আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি সহ জি স্কিলের এই র্যামটা নিতে পারেন। একটা স্টিক, ফিউচারে আরও তিনটা স্টিক অ্যাড করার অপশন আপনাদের কাছে থাকবে। সো এরপর আমরা যেই এসএসডিটা পেয়ার করব এই বিল্ডের সাথে, এটা হচ্ছে W D Black Western Digital S N seven seven zero one টেরাবাইটের একটা এসএসডি, যেটার রিড স্পিড হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ এবং রাইট স্পিড হচ্ছে চার হাজার নয়শো। প্লাস এটাতে কিন্তু ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। জেন ফোর একটা এসএসডি, যেটা আপনার ওয়ার্ক স্পিডটা খুবই স্মুথ করবে। আপনার এডিটিং, ভিডিও রেন্ডারিং কিংবা কোনো ফাইল ট্রান্সফারের কাজগুলো সব কিছু কিন্তু খুবই স্মুথ করবে। এবং এইরকম একটা এসএসডি থাকলে কিন্তু আপনার ফাইল ক্র্যাশ কিংবা ফাইল মিসিংয়ের যে বিষয়গুলো সেগুলো কিন্তু একদম অ্যাভয়েড করতে পারবেন। সো এই এসএসডিটা থাকবে আজকে এই বিল্ডে। এসএসডির প্রাইস দেওয়া আছে স্ক্রিনে, আপনারা কাইন্ডলি চেক করে নেবেন। তারপর আমরা যেই পাওয়ার সাপ্লাইটা আজকে ইউজ করবো এমটেকের C S K Caprium Strike five fifty watt. তারপর আমাদের আজকে লাস্ট যে কম্পোনেন্ট, এটা হচ্ছে আজকের ক্যাসিং। ক্যাসিংটার মডেল হচ্ছে পিসি পাওয়ার স্কাই ভিউ ইনফিনিটি। এটা হচ্ছে পাঁচটা এআরজিবি ফ্যান সহ একটা ক্যাসিং, হোয়াইট কালার, নিচে মেশ করা আছে, পিছনে নিচে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের জন্য ইনাফ স্পেস দেওয়া আছে, আপনার কেবল ম্যানেজমেন্টটা খুবই স্মুথ হবে। এছাড়া উপরে দেওয়া আছে ডাস্ট ফিল্টার, ভিতরে পাঁচটা ওয়ান টোয়েন্টি এমএম এর ফ্যান, যেটা লিয়ানলি ও ইলেভেন ডাইনামিকের মতোই। এরপর আমরা যদি ক্যাসিং এর উপরে পোর্টসগুলো দেখাই, এখানে power button, restart button, headphone, microphone, audio jack, U S B two point zero একটা, থ্রি পয়েন্ট জিরো একটা, এবং অবশ্যই কালার সুইচের বাটনটা এখানে থাকবে। অনেকগুলো কালার মোড আছে, সামনে টেম্পার্ড এবং সাইডেও টেম্পার্ড গ্লাস দেওয়া। সো এই হোল পিসি প্যাকেজটা হচ্ছে একাত্তর হাজার টাকা এবং একাত্তর হাজার টাকায় কিন্তু আপনারা without graphics card and monitor একটা কমপ্লিট পিসি পেয়ে যাচ্ছেন। যদি আপনারা এক লাখ টাকার মধ্যে একটা মনিটর এবং গ্রাফিক্স কার্ড এখানে অ্যাড করে নেন, আমার মনে হয় এই পিসি দিয়ে আপনারা স্মুথলি সব ধরনের কাজ করতে পারবেন। সো এই ধরনের পিসি বিল্ড করতে হলে আপনাদের চলে আসতে হবে Creatus Computer, Multiplan Center, level seven, shop number সাতশো ছাপ্পান্ন সাতান্ন, এবং এখানে আসলে আপনারা আপনাদের বাজেট, প্রেফারেন্স এবং কাজ অনুযায়ী পিসি বিল্ড করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে W W W dot Creatus Computer dot com, ওইখানে সবগুলো প্রোডাক্টের ডিটেলস ইনফরমেশন দেওয়া আছে, আপনারা ওইখান থেকে চেক করে নিতে পারেন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। বেল আইকনে ক্লিক করে অবশ্যই প্রথমে নোটিফিকেশনটা পেয়ে যাবেন আমাদের চ্যানেল থেকে কোনো ভিডিও গেলে। সো নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।